নবীজি বলেন চাচা আর বসে দিন বসে দিন আপনার কাছে বসে বসে খাওয়া যাবে না ওগো চাচা আমি বড় হয়েছি শুনলাম খাদিজার বাড়িতে অনেকগুলো নাকি দাইমা নাই গোলাম রয়েছে আপনি ওর বাড়িতে নিয়ে গিয়ে আপনি আমাকে রেখে দিয়ে আসুন আমি তার ব্যবসা দেখাশোনা করব আল্লাহর আল্লাহরি চাচা আবু বলে বাবা তুমি কি বলে চাচা আমি নিশ্চয় দেখাশোনা করতে পারবো কারণ তোমার সাথে গিয়ে আমি অনেকটা ব্যবসা সম্পর্কে কিছু বুঝি আল্লাহর চাচা খাদিজার কাছে দিয়ে আলেন আমার খাদিজাতুল কুবুরার দিয়ে আল্লাহ না ভাই না ভাই বসেন আর একটু বসে আল্লাহার বাড়িতে যে থেকে গেলেন আবু তালিম খাদিজার বাড়িতে রেখে আসলেন আমার ভাতিজাকে তুমি একটু দেখাশোনা করো বা আল্লাহর নবীকে খাদিজা বাবজি নেওয়ার নবীজিকে বাপনি কয়েকটা ছাগল দেখতে দিয়েছেন ময়দানে নিয়ে যাও নবীজে নিয়ে গেছে হঠাৎ করে নবীজির বাপ যে নাই নবীজির ছাগলগুলো ছেড়ে দিয়েছেন আর ওই সময় আল্লার নবী বাপ যে একটা গাছের গুলিতে রসুলা আমার শুয়ে আছেন হঠাৎ করে খাদিজা দেখলেন এর মুসনবীদের মাথার দুই পাশে দুটো বড় সাপ দাঁড়িয়ে আছে বলুন সুবহান আল্লাহ খাদিজা গোলামদের কে ডেকে বলল রে গোলামেরা গতকালকে ওই দেখ ছেলেটা আমার বাড়িতে রেখে গিয়েছে ব্যবসাকে দেখাশোনা করার জন্য যাও আমার ওই ছেলেটার সামনে যে সাপ রয়েছে সাপটা মেরে দিয়ে এসো খাদিজা বলে আমি চোখে দেখলাম ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে সাপ দাঁড়িয়ে ছিল খাদিজার গোলামেরা লাঠি নিয়ে দৌড়ি যাওয়ার পর দেখে নবীর মাথার পাশে দুটো আর দেখতে পাওয়া যায় না বলুন খাদিজার গোলামেরা সব এসে ঘটনা বোনলাও খাদিজা সাধারণ করুন নারী ছিলেন নাও অশিক্ষিতা নারী ছিলেন না খাদরত খাদিজা শিক্ষিতা নার ছিলেন তো রাজব্বর انجিলের হাফেজ ছিলেন খাদিজা তিনি পড়েছিলেন আখির জামানার নবী হবে তার আলামত কিছু পড়েছিলেন ওই বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালামের কিছু চরিত্র বাবা খাদিজার পড়ার সাথে ভাবটি মিলে গিয়েছিল বলুন সুবাহানান্না সম্মানিত ভাই আমার বাবা জু এর অসুল খাদিজার বাড়িতে থাকার পরে এই খাদিজা নবীকে ছিন্থ পারলেন ইনি বলা হয় নবী হতে পারে আর প্রকৃতি যদি রসুন হয়ে যায় তাহলে একে আমার বাড়িতে কাজ করে নেওয়া এটা বিরাট অন্যায় তাই খাদিজা কৌশল করে বিয়ের পয়গাম দিয়ে লাস্টে আবু তালিবের ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহิวাসাল্লাম এই খাদিজার সাথে বাবটি বিয়ে হয়ে গিয়েছিল বলুন সুবহানাল্লাহ খাদিজার সাথে খাদিজার সাথে বাপজি আপনার বালা হয়েছে ঠিক আছে দোয়া করবেন হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বাপ জি রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মধুর মিলন বাপ শুরু হয়ে গিয়েছে তাদের এত দাম্পত্য জীবন সুখময় তাদের এত শান্তি তাদের সংসারে কোনো ঝামেলা নেই আল্লাহ রসুল খাদিজার সব যত ধন সম্পদ ছিল সব নবীজির পায়ের তল কুরবান করে দিলেন দান করে দিলেন বলুন সব বলে এগুলোর সব মালিক আপনি আমার বিশ্ব মালগুলো বাবজি গরিবদের কাছে বাবজি বিলাতে লাগলে আমার বিশ্ব নবী নবী প্রয়োজন মোতাবিক বাবজি দান করে আর ওই গাড়ি হিরাতে গিয়ে বাবজি রসুল্লাহ এবাদতে লিপ্ত হয়ে থাকে তখন বাবজি পাশক তো নামাজ ছিল না এমনি এবাদত ছিল নফল এবাদত গুরুত্ব দিতেন বেশি মোহাম্মদ সাল্লাম গাড়ি হেরাতে বসে তিন দিন চার দিন করে আসতেন না এ তিন চার দিন খেতেন কি উনি কেতাবে লিখেছে খাদিজাতুল কোবরা রসুলের অর্ধাঙ্গিনী বিভি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি খাবার ওই পাহাড় বেবে রসুনকে খাবার খেয়ে দিয়ে আসতেন বলুন আলহামদুলিল্লাহ হাজির সাহেবরা আছেন পাহাড়ে এখনো বাবছি সে গাড়ে হেরায় উঠতে প্রায় দেড় ঘন্টার ওপরের সময় লেগে যায় এখন তো জাগা জাগা ভাব যে রাস্তা করা হয়েছে কেটে কেটে সে সময় রাস্তা ছিল না দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টার সময় লাগতো মানুষ অনুযায়ী সেখানে খাদিজা খাবার দিতে গিয়ে কোনো কোনো দিন খাদিজা শিলিপ করে হাতের চামড়া পাহাড়ে গায়ে ঘষ্ট লেগে বাপজি ছিঁড়ে যেত রসুলকে এত খাদিজা ভালোবাসতে নবীও খাদিজাকে ভালোবাসতে রসুলের বাপজি পঁচিশ থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত এই পনেরো বছর বাপজি সাধনা করেছিলেন ওখানে ধ্যানে মগ্ন ছিলেন তারপরে বাপজি চল্লিশ বছর যেদিন রসুলের পরিপূর্ণ হলো সেই সময় চল্লিশ বছর বয়সে কোরআন নাজিল হলো জোর বলুন সুহান কোরানটা কোরআনটা নাজিল হয়ে গেল বাবজি আমি শেষের দিকে আসছি যেহেতু সাড়ে দশটা বাদে চলছে আমি বলেছিলাম যে শেষের দিকে বাবজি মৃত্যুর কথা একটু আপনাদের সামনে তুলে ধরবো আমরা জানি নবী আমার চল্লিশ বছর থেকে নিয়ে কোরআন যেদিন আজিল হলো সর্বপ্রথম খাদি জাতুল কুবরা রসুলকে নবী বলে বাপজি সার্টিফাই দিয়েছিলেন বলুন সুভান আল্লাহ উনি বলেছিলেন আমি আপনাকে সত্য নবী বলে মেনে নিলাম তারপর রসুল বাপজি কলমার দাঁত দিতে শুরু করলে নবীজির বিরোধিতা শুরু করে দিল বক্কার আবু জেহেল উদ্বাসাই বাড়া যারা বিশ্ব নবীকে মক্কার ছোট বড় সবাই আল আমিন বলে ডাকত সত্যবাদী যে উপাধি দিয়েছিল তারা আর আল আমিন বলে ডাকলো না নবীকে সবাই গালিগালা দিতে শুরু করলো ওর মধ্যে কিছু কিছু মানুষ রসুলের উপর ইমান এনেছিল বাবজি আমার রসুল তেইশ বছর কলমার দাঁত দিয়েছিলেন মক্কার মদিনায় মিলে বলুন আলহামদুলিল্লাহ নবী আ তোমার খেয়েছিলেন এই কলমার দাঁত দিতে গিয়ে লাস্টে বিশ্ব رسول ইন্তেকাল করবে নবীজির মাথায় যন্ত্রণা শুরু হয়েছে আমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী দুরুদ নবী আমার বিশ্ব নবীজি बापকে কান্না করতে লাগলেন রাসূলের बापকে মাথায় যন্ত্রণা শুরু হলো আল্লাহর নবী দরদি নবী আমার মাথার যন্ত্রণায় কাতর হয়ে নবী আমার দুনিয়ার বুকে জিন্দা অবস্থায় সতেরো অক্তের ফরজ নামাজের তিনি ইমামতি করতে পারে নাই বলুন সুবাহান আল্লাহ আল্লাহর নবীজি ঘরে বাপজি আয়সার কোলে বাপজা আপনার মাথা দিয়ে শুয়ে আছেন মা ফাতেমা তো চোহরা রদিয়াল্লাহ তালা নাহাও নবীজের মাথার কপালটা বাপজি টিপে দিছিলেন আল্লাহ রসুনের কপাল খানা বাপজি ঘামছিল হঠাৎ করে বাবা কেউ যেন বাপজি দরজাতে এসে সালাম দিচ্ছা সালাম আলাইকাও ইয়ারসুল আল্লাহ ইয়াহাবিব আল্লাহ আল্লাহর নবীজি সালামের অত্তন দিয়ে দিলেন বিশ্বা নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন ঘরে ভেতরে তুমি চলে এসো যেই ব্যক্তি আমাকে সালাম দিলে চলে এসো আড়াল থেকে ডাক দিয়ে বলেছিল ওগো আল্লাহর নবী আপনার বিটি ফাতেমাকে একটু ঘরের আড়ালে যেতে মানা আল্লাহর রাসূল বললেন ওরে একটু আড়ালে চলে যাও একটু আড়ালে চলে গেলেন ফাতেমা কাদার বলেন আব্বা কে এসেছে দরজার গণিতা আপনাকে সালাম দিলেন আল্লাহর নবী বলেন ওরে ফাতেমা এমন একজন মেহমান দরজায় দাঁড়িয়ে আছে রে দেখা ফাতে যেই মেহমানটা বাপের কাছ থেকে বিটিকে আলাদা করে দেয় স্বামী স্ত্রীর মধ্যে আলাদা করে দেয় ওরে আমার ফাতে উনি হচ্ছেন আজরাইল ফেরেশতা বলুন সুবাহান ফাতমা কাঁদতে লাগলে বলে মা কাঁদিস না সবাইকে যেতে হবে কোরআন শিল্পী এসেছে কুল্লু নাফসিন যাই কাতল মাউত প্রতিটা জালদারকে বাপজি মাউতের সাথ হবে মাউত থেকে কেউ বাঁচতে পারবে না আদম আলাইহিস সালাম তিনি এক হাজার বছর বেঁচে ছিলেন ওনাকে দুনিয়া ছাড়তে হয়েছিল যে রসুল সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী যে নবী দুনিয়াতে হাসলে জান্নাতের মর্যাদা বৃদ্ধি হতো সেই নবীকেও বাপজি দুনিয়া ছাড়তে হচ্ছে নবীকে ছাড়তে হয়েছে দুনিয়া আল্লাহ রসুলকে এসে আজরাইল আলাইহিস সালাম বলেন হুজুর আমি মালাকাল মাউত আজরাইল ফেরেস্তা আলাইহিস সালাম আমি পৃথিবীর সব মানুষের কাছে যান কবুজ করতে যাই আমি কারো কাছে অনুমতি চাই না কিন্তু নবী আপনার কাছে অনুমতি চাই আমি জানটা কবুজ করবো আপনি যদি হুকুম দেন আর যদি বলেন যে না আমি বাঁচতে চাই এখনো তাহলে আমি ফিরে যাব রসুল বললেন আজরাই একটু জিবরুল জিবরিল হিসালাম তিনি এসেছিলেন বলে জিবরুল ভাই আমি কতদিন বেঁচে থাকবো বললে আজরাইল আলাই না রসুল বললেন জিবরুল বলো জিবরুল বলো নবী গো একটা উটের দেহতে যতটা পশম রয়েছে সমস্ত পশম করে বাজব কি পাঁচ হাজার বছর করে বাঁচব ওই পশম যতদিন আপনার পূর্ণ হয়ে যাবে তত বছর পর পূর্ণ হওয়ার পরে আবার সে মা লাখালো মাওত আপনার কাছে আসবে বলে মৃত্যু থেকে বাঁচা যাবে না বলে না মৃত্যুর সাথ চাকতি হবে আল্লাহ রসুল বললে তাহলে আমি আর বেঁচে থাকতে চাই না আজরাইল তুমি আমার জানটা কবুজ করে না রসুলের জানটা বাপ যে কবুজ করে নিয়েছিলেন জিবরিলা নয় আজরাইল আলাইহি সালাম বারটা ছিল বাপজি আরবিতে মাস ছিল রবিউল আউয়াল মাস তারিখ ছিল বাপজি 12 তারিখ বারটা ছিল সোমবারে সকালবেলায় বলুন আলহামদুলিল্লাহ সকাল সকালবেলায় ইেকাল করলে তারপরে দিন সারা রাত গেল তার দিন বাবজি আবার এসার সময় রসুলের বাবজি দাফন করা হয়েছিল এখন প্রশ্ন হতে পারে আল্লাহ রসুলের জানাজা কে পড়িয়েছিল আমরা অনেকে হয়তো জানি নি নবীজির জানাজার ইমাম বাবজি কেউ হতে পারেনি বলুন আলহামদুলিল্লাহ নবী তো সারা পৃথিবীর ইমাম আবার এই নবীর আবাকে ইমাম হবে সবাই আপন মনে বাপজি কয়েক দফা বাপজি জামা চেয়েছিল মানুষ হাজার হাজার মানুষ কাতার বিদে দাঁড়িয়ে সবাই নবীজির বাপজি সামনে নবীকে সামনে রেখে সবাই কাতার যেমন আমরা কাতার বেদে জানা যাবো নামাজ পড়ি কিন্তু ইমাম কেউ হয়নি আপন আপন সবাই কাতার বেদে আপন আপন দোয়া পড়ে চলে গিয়েছেন দোয়া করেছে। লাস্টে বিশ্ব নবীজির বাপ যে লাশ নিয়ে নিয়ে ঝামেলা হলো মক্কার লোকেরা বলছে মক্কায় নিয়ে যাব মদিনার লোকেরা বলল না মক্কাতে যেতে দিব না মদিনাতে থাকবে এ ফয়সালা কে করবে লাস্টে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা না তিনি বললেন ওগো আমার ফারুক ফারুক হে আল্লাহ রাসূলের সাহাবা আমার নবীজি আমার কোলে মাথা দিয়ে বলেছিলেন আয়েশা আমার মন বলে মৃত্যুর পর আমি তোমার কাছেই আমি থাকি এই ঘরে এই কথাটা ওমারকে বললেন ওমার শুনে না আর পৃথিবীর মানুষ কেউ নিয়ে যেতে পারবো না নবী যখন মৃত্যুর পরও থাকার এখানে আশা করেছিলেন আয়েশাকে বলেছে নবীজির কবরটা আয়েশার ঘরে রাখা হবে বলুন আলহামদুলিল্লাহ যেটা মদিনাতুল মানওয়ারা সবুজ গম্বুজের তলে যেখানে রসুল আছে সেটাই সে আয়েশার ঘর যে ঘরে আমার থাকতেন সেখানে দাফন করা হলো এই ছিল বাপজি রসুলার ইেকালের ঘটনা আমি আপনাদের সকলকে বলবো বাপজি রসুলের জীবনী বলেন আর যাই বলে তিন দিন বলেন চার দিন বলেন দুদিন বলে আলোচনার সব আসল বিষয় হচ্ছে বাপজি বেনামাজি মানুষ তারা কিভাবে নামাজ পড়বে এটাই তোদের সমাধান যারা চলে গেছেন আমাদের কাছ থেকে তাদের জন্য বাপজি একটু দোয়া করা হবে তাই প্রতিটা মা বোনদেরকে বলবো আমরা সকলে পাচক তো নমাজ পড়বো বলুন ইনশা আল্লাহ বলুন ইনশা আল্লাহ আর নিজের সন্তানদেরকে বাবজি ছেলেদেরকে নামাজ পড়ার কথা বলবো মেয়েদেরকেও ছেলেদেরকে বলবো যে বাবা মসজিদে জামাতে নামাজ পড়তে গেলে প্রচুর নাকি আর মা বোনদেরকে বাড়িতে নামাজ পড়ার আমরা তাকিদ দেবো হুকুম দেবো বলুন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সন্ন্যাত আমল করা তৌফিক দান করুন বলুন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন বাপজি দুই রাত্রি জীবনে জালসা সংক্ষিপ্ত ভাবে নবীজির জীবনে মোটামুটি বাপজি একটু তুলে ধরলাম অনেক কথা বাপজি হয়তো ধারাবাহিক ভাবে বলতে পারা যায়নি যেহেতু দুটো রাত্রিতে বলা বাপজি সম্ভব নয় আর আমিও তো মানুষ বাপজি প্রায় দু ঘন্টার উপরে বাপজি আপনার বেশি বলা হয়ে গিয়েছে তো যাই হোক আমার বক্তারও পূর্বেকার তারা আল্লাহরের কথা কিছু আলোচনা করেছে আমরা দোয়া করব এই বাপজি ভাইদের আজকের এই জালসার আল্লাহ কবুল করো এরা যেন আগামীতে প্রতি বছর অনেক জায়গাতে বাপজি জালসা দেয় না গান বাজনা পেঁতে থাকে তো গান বাজনার পরিবর্তে আল্লাহ রসুলের কথা ভাবছে আলোচনা হবে এসব দোয়ার মজলিস করা ভাবছে খারাপ কাজ নয় ভালো কাজ ইনশাল্লাহ কিন্তু আমরা চেষ্টা করব মানুষ ভাবছে অনেকে আসছি কিন্তু বাবজি আমরা জাল সাঁতালায় বসছি মেলা তালা থেকে ঘুরে চলে যাচ্ছে আমি অনুরোধ করব বাবজি ভাই আগামীতে জাল সাথে এভাবে মেলা থালাতে আমরা বেশি ঘোরাফেরা করব না আর জাল সাই যে জাল সাথে বাবজি মেলা বসছে সে জাল সাথে দেখা যায় যে প্যান্ডেলও লোক খুব কমই হচ্ছে মেলা তালা থেকে মানুষ ভিড় জমাচ্ছে আমরা অনেক জায়গায় দেখছি যেখানে মেলা বসে না সেসব জাল সাথে দোকানপাট বসতে না দিলে সেসব জাল সাথে বাপতে মানুষ এসে সুন্দরভাবে বসে আমরা চেষ্টা করব।

তোমার ईमानदार বান্দা বান্দীদেরকে নিয়ে তোমার শহীদদেরবারে হাত উঠিয়েছি আয় আল্লাহ তুমি দা মেহেরবান করে আজকে পবিত্র জলশার মাহফিল তুমি কবুল করে নাও মলারে আমাদের ছোট বড় সকলের হাত গুলো তুমি ইমানের হিসাবে তুমি কবুল করে নাও আয় আমরা সকলেই গুনাহগার খাকসার নাদান তোমার বান্দা দিনের আলো রাতের অন্ধকার মহালাও। সগেরা কাবিরা জানা জানা ছোট বড় জাহিরি বাতিনি যাব তুমি করে ফেলেছে জীবনের যাব মাফ করে দাও আল্লাহ আজকে দুই রাত্রি জালসা জীবনে ছিলও আজকে শেষ হয়ে গেল জীবনে আয় আল্লাহ তুমি দা মেহেরবান করে দুই রাত্রি জীবনে জালসা তুমি কবুল করে নাও আয় আল্লাহ আলোচনা করতে গিয়ে যদি ভুল হয়ে যায় ক্ষমা করে দিয়ে আলোচনা বলা শোনা সব তুমি কবুল করে নাও আয় আল্লাহ এই জাল সাথে দেখো বাপজি ভাইরা মা বোনেরা হাত তুলে আমিন আমিন মা আল্লাহ আয়ার আল্লাহ যাদের আব্বা নাই মা নাই তাদের কবর আজাবগুলো গুলো তুমি মাফ করে দাও আয়ার আমাদের কার দাদা দাদি নানা নানি কার ছেলে মেয়ে আত্মীয় স্বজন আমাদের অনেকে চলে গিয়েছে আয় আল্লাহ তুমি তাদের সকলের কবর আজাবগুলো গুলো তুমি মাফ করে দাও রব্বুল আলামিন এই গ্রামে তুমি রহমত বর্ষণ করাও এই গ্রামের ছোট বড় যত মাইগাত কবরবাসী হয়ে গিয়েছে সব কবরবাসীর মায়াতের কবরের আজাবগুলো তুমি মাফ করে দাও অ্যায়্লা জালসার সভাপতি গণকা তুমি ইমাদ হিসাবে তুমি কবুল করে নাও বক্তা শ্রোতা অ্যাল্লাহ জালসার কমিটি ভাই সকলকে তুমি ইমাদ হিসাবে তুমি কবুল করে নাও অ্যাল্লা এই গ্রামে তুমি রহমত বর্ষণ করো এই গ্রামের প্রতিটা মানুষকে আসমানি বালা জমিনি বালা থেকে তুমি হেফাজত করো এই গ্রামের বাহির থেকে যারা আমিন আমিন করেছে মালাও আয় আল্লাহ তুমি তাদের সকলকে মালা যাবত বিপদ থেকে তুমি হেফাজত করো আয় আল্লাহ ছোট বড় যারা আমিন আমিন করেছে সকলই মালাও তুমি আমাদের সকলকে আসমানি বালা জমিনি বালা থেকে তুমি হেফাজত করো আয় আল্লাহ বাবজি ভাইদের ইমানটা হতে আবু করা দিয়ে আল্লা ঘুতা মতো ইমান তুমি বানিয়ে দাও পর্দার আড়াল থেকে মা বোনেরা আমিন আমিন করেছে মালাও তুমি আমার সকল মা বোনের ইমানটাও হজরত মা প্রতিমাতো জহর আর দিয়ে আল্লা ঘুতা আনাহার মতো ইমান তুমি বানিয়ে দাও আয় আল্লাহ এই দোয়া টুক নবীর ওসিলা করে বনি কবুল করে নাও সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো সারা বিশ্বের মাদ্রাসা মসজিদকে তুমি হেফাজত করো আয় আল্লাহ এই দোয়া টুক নবীর করে বনি কবুল করে নাও যত নবীর ওসুন অনিয়ান পাঠিয়েছো সকলে আর মশন তুমি পৌঁছিয়ে দাও সুবহান রাব্বিকা রাব্বিল ইনসাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল

O Lama o